মোহাম্মদ বিন আবদুল্লাহ বারবারি ওরফে ইবনে মারুত নামের এক ব্যক্তি নিজেকে ইমাম মাহাদি প্রমাণের জন্য নানান কৌশল অবলম্বন করতেন। একবার কিছু অনুসারীকে কবরে লুকিয়ে রেখে মানুষদেরকে জড়ো করে তিনি বলতে থাকেন, ওহে মৃত কবরবাসী, আমাকে উত্তর দাও। কবর থেকে তখন আওয়াজ ভেসে আসে, আপনিই হচ্ছেন নিষ্পাপ মাহাদি, আপনি, আপনি। পরে লোকজন পরীক্ষার জন্য কবরের নিকটে গেলে কবরের মাটি ধসে তার অনুসারীদের মৃত্যু হয়। দুই হাজার দুই সালে ঢাকায় আবির্ভূত হন ইমাম মাহাদি ও ঈসা আলাইহিসসালামের দাবি নিয়ে এক ব্যক্তি। মানুষের সমর্থন আদায়ের জন্য তিনি রাজধানীর ফুটপাতে ও রাজপথে প্রচারপত্র বিলি করেন। তাতে লেখা ছিল, মানবজাতির জ্ঞাতার্থে অবহিত করা যাচ্ছে, বর্তমানে বিশ্বের ইমামতের দায়িত্বে যিনি রয়েছেন তিনি বর্তমানে ঢাকার গেন্ডারিয়ায় কৈলাসপুরীতে অবস্থান করে এ বিশ্বে সৃষ্ট দাজ্জাল ও ইয়াজুজ মাজুজকে খতম করে শান্তি আনয়ন করতে ব্যস্ত, যিনি বাঘে মহিষে একই ঘাটে পানি পান করাতে বাধ্য করবেন। এভাবেই মুসলিম বিশ্বে যুগ যুগ ধরে ভুয়া কেরামতি আর চটকদার বিজ্ঞাপন দেখিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে মস্তিষ্ক বিকৃত কিছু লোক, যারা নিজেদেরকে ইমাম মাহাদি দাবি করেছে। আর ইবনে মারুত নামের ওই ব্যক্তির অনুসারীদের মতো শেষ পর্যন্ত তাদের সবার পরিণামই হয়েছে ধ্বংস। দর্শক, আজ আপনাদেরকে এমন কিছু লোকের গল্প শোনাব যারা সাহাবীদের যুগ থেকে শুরু করে বিংশ শতাব্দী পর্যন্ত আর আরব দেশ থেকে শুরু করে বাংলাদেশে ইমাম মাহাদি হবার মিথ্যা দাবি করেছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় বেশ কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন, যেগুলোর মধ্যে কিছু ভবিষ্যৎবাণী তিনি জীবিত থাকতেই প্রকাশ পায়, কিছু সাহাবীদের যুগে প্রকাশ পায় এবং কিছু এখনও অপ্রকাশিত রয়ে গেছে। এগুলো কখন কিভাবে প্রকাশ পাবে তার নির্দিষ্ট কোনো সময় তিনি উল্লেখ করেননি, তবে অনেক ক্ষেত্রে আলামত বা নিদর্শন বর্ণনা করেছেন। তেমনি কিয়ামতের আগে ইমাম মাহাদির আগমন বড় আলামতগুলোর মধ্যে অন্যতম। এই পৃথিবী যখন অন্যায় অশ্লীলতায় ডুবে যাবে এবং সর্বত্র জুলুম ও ত্রাসের রাজত্ব কায়েম হবে, ঠিক তখনই ইমাম মাহাদির আগমন ঘটবে। হাদিসের বর্ণনা থেকে এমনই জানা যায়। তবে কেয়ামত আসার বহু আগ থেকেই, এমনকি সাহাবীদের যুগ থেকেই একের পর এক ভণ্ড ইমাম মাহাদির আবির্ভাব ঘটেছে। ইতিহাস ঘাটলে এমন বহু প্রতারকের তথ্য পাওয়া যায়, যেমন আলী বংশের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনুল হাসান হাসানিকে অনেকেই মাহাদি মনে করতেন। একশো পঁয়তাল্লিশ হিজরিতে আব্বাসী খিলাফতের বিরুদ্ধে বিদ্রোহ করায় তাকে হত্যা করা হয়। দুইশো ছিয়ানব্বই হিজরিতে মাহাদি দাবি করেন কাইরোয়ানের উবাইদুল্লাহ বিন মাইমুন কাদ্দাহ। পরবর্তীতে তার নাতি আল মুইজ ইবনুল মানসুর এবং পাঁচশো হিজরিতে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে তাওমারাতও একই দাবি করেন। মরক্কোর আরেক সুফি আবুল আব্বাস আহমদ ইবনে আবদুল্লাহ সালজামাসি এক হাজার বিশ হিজরিতে মাহাদি দাবি করে মরক্কোর তৎকালীন শাসককে বিভিন্ন যুদ্ধে পরাজিত করে সালজামাস শহর দখল করেন। এক হাজার বাইশ হিজরির এক যুদ্ধে তিনি পরাজিত ও নিহত হন। বারোশো আটানব্বই হিজরিতে সুদানের প্রসিদ্ধ সুফি মুহাম্মদ আহমদ বিন আবদুল্লাহ, পনেরো শতকে উত্তর ভারতে সৈয়দ মুহাম্মদ জৈনপুরী এবং বাহাই মতবাদের প্রতিষ্ঠাতা আলী ইবনে মির্জা রিদা সিরাজি ইরানে মাহাদি দাবি করেন। আঠারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। চোদ্দশো হিজরির প্রথম দিন, খ্রিস্টাব্দ উনিশশো উনআশি সাল, ফজরের সময় মসজিদুল হারাম দখল করে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ কাহতানি নামের এক ব্যক্তি নিজেকে প্রতিশ্রুত ইমাম মাহাদি দাবি করে। অনেকগুলো লাশের কফিনে অস্ত্র ভরে মসজিদে ঢুকে অবরোধ করে রাখে। সৌদি পুলিশের টানা পনেরো দিনের প্রচেষ্টায় কথিত মাহাদি ও তার অনুসারীরা প্রায় সকলেই নিহত হয়। উপমহাদেশে কাদিয়ানি মতবাদের আবিষ্কারক মির্জা গোলাম আহমদ কাদিয়ানি আঠারোশো উননব্বই সালে প্রথমে নিজেকে ইমাম মাহাদি, পরে ঈসা মসিহ এবং এক পর্যায়ে নিজেকে আখেরি নবী দাবি করে বসে। মির্জা কাদিয়ানি শেষ বয়সে কলেরা রোগে আক্রান্ত হয়েছিলেন এবং কথিত আছে টয়লেটের ভেতরে উল্টে পড়ে গিয়ে মারা যান। অন্যদিকে ইরানের বারো ইমামে বিশ্বাসী শিয়াদের আকীদা হল তাদের এগারোতম ইমাম হাসান আসকারির সন্তানই সেই প্রতিশ্রুত ইমাম মাহাদি। এদিকে বিশ্বের নানা প্রান্তে যখন ইমাম মাহাদির সয়লাব, তখন বাংলাদেশি বা বাদ থাকবে কেন? দুই হাজার এগারো সালে পীর লুৎফুর রহমান নামের এক ব্যক্তি নিজেকে কখনো মাহাদি আবার কখনো মাহাদির সৈনিক হিসেবে দাবি করেন। দুই হাজার তেরো সালে রাজধানীর গোপীবাগের একটি ভাড়া করা ফ্ল্যাটে নিজ ছেলে ও কিছু মুরিদসহ দুর্বৃত্তদের হাতে প্রাণ হারান। তাকে গলা কেটে হত্যা করা হয়। তবে বাংলাদেশের ইতিহাসে ইমাম মাহাদির দাবি নিয়ে সবচেয়ে বেশি যে ঘটনাটি আলোচিত হয় তা হল মোশতাক মোহাম্মদ আরমান খান। দীর্ঘদিন ধরেই এই লোকটি লেখনী ও ইউটিউবে বক্তব্যের মাধ্যমে ইমাম মাহাদি, করোনা ভাইরাস ও গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বিভ্রান্তিকর তথ্য দিয়ে আসছিলেন। অবশেষে দুই হাজার বিশ সালের চোদ্দ আগস্ট ফেসবুকে প্রকাশিত এক ভিডিও বার্তায় তিনি নিজেকে ইমাম মাহাদি হিসেবে দাবি করেন এবং তার পক্ষে বায়াতের আহ্বান জানান। এমনকি দাবি প্রমাণের জন্য ইমাম মাহাদি বিষয়ক হাদিসগুলোর কাল্পনিক ব্যাখ্যা দেন এবং কৌশলে আরবি আবজাদি হরফ বা সংখ্যাতত্ত্বের সাহায্য নিয়ে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করেন। পরে ওই বছরেরই বাইশ আগস্ট পুলিশ বাদী হয়ে ঢাকার রমনা থানায় তার বিরুদ্ধে মামলা করে। ইমাম মাহাদি আলাইহিসসালাম কিয়ামতের পূর্ব মুহূর্তে আসবেন, বিশুদ্ধ হাদিস দ্বারা তা প্রমাণিত। শুধু তাই নয়, ইমাম মাহাদির যাবতীয় গুণাবলী, আবির্ভাবের সময়কালের পূর্ণ বিবরণ সাহাবী ও তাবেঈগণের মাধ্যমে।